আরে দোস্ত, বিদেশ থেকে কখন আসলি?
এই তো দোস্ত, মাত্র আসলাম, তোদেরকে সারপ্রাইজ দিব তাই কাউকে কিছু বলি নাই। দোস্ত একটা রেস্টুরেন্টে চল, আগে দুই বন্ধু কিছু খেয়ে নেই, তারপর বাসায় যাব। বন্ধু তুই এখন কি করছো?
আমি একটা অ্যাড ফার্মে চাকরি করি।
বন্ধু সিঙ্গারা অর্ডার দে, অনেক দিন সিঙ্গারা খাই না।
তুই শালা বিদেশ থেকে আসছিস আমাকে রেস্টুরেন্টে এনে সিঙ্গারা খাওয়াতে। তুই শালা কিপটামি আর ছাড়লি না।
কি খাবি বল?
বিরিয়ানি খাবো, এখানকার বিরিয়ানি অনেক মজা।
আমাদের দুই প্লেট বিরিয়ানি দেন। কিরে আর কিছু খাবি শালা পেটু?
না দোস্ত, পেট ভরে গেছে।
ঠিক আছে, আমার বাসায় যেতে হবে, মাকে সারপ্রাইজ দিব।
ঠিক আছে দোস্ত, আগামীকাল দেখা হবে, এখন তুই বাসায় যা।
কি রে বাবা, তুই কখন আসলি? আমাকে তো কিছু বললি না।
তোমাদেরকে সারপ্রাইজ দিব তাই কাউকে কিছু বলি নাই। আমার বউ কই?
তোর বউ তো মারা গেছে।
আমাকে আগে বলো নাই কেন?
তোকে সারপ্রাইজ দিব তাই বলি নাই।
এটা কোনো সারপ্রাইজ হলো?